আমার কবুতরের বয়স হচ্ছে এখন মাত্র 2 দিন। আজকে 2 দিন হলো, 2 দিন কবুতর নরমাদি দুইজনেই খাবার খাচ্ছে, কিন্তু বাচ্চাকে খাওয়াচ্ছে না। এতে করে আমি কি করতে পারি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে যাবেন যে আপনার কবুতর নরমাদিরা খাবার খায় কিন্তু বাচ্চাকে খাওয়াচ্ছে না। এটা কেন খাওয়াচ্ছে না? কারণ আপনার খাবারটা দেওয়াটা ঠিক হয় নাই। যে খাবারটা আপনি দিয়েছেন সে খাবারটা ওরা খাওয়াতে পারবে না বাচ্চাকে। ওই খাবারটা ওদের পেটে গিয়ে গলতে অনেক সময় লাগবে। যেমন ছোট বাচ্চা যখন কবুতরের হবে তখন তাদের খাবারটাও কিন্তু একটু ভিন্ন দিতে হয়। আমি জানি না অন্যান্য সবাই দেয় কিনা, কিন্তু আমি দিই আমার কবুতরের জন্য 10 দিন পর্যন্ত হচ্ছে যে আপনারা সাদা বাজরা যেটাকে বলেন, যেটাকে আমি জব বলি, সেই বাজরা এবং আপনারা হচ্ছে রেজা, এই দুইটা খাবার মিক্সড করে হচ্ছে একটা বাটিতে করে খাঁচার ভেতরে দিতে পারেন। যেখানে আপনি কবুতরের খাবারটা দেন সেখানে দিবেন। ওই খাবারগুলো খেলে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে বেশি সুবিধা হয়, কারণ এগুলো হচ্ছে ছোট দানার খাবার। করে সাদা বাজরা খাবারটা এটা একদম দুধের মতো নরম হয়ে যায়। যখন নরমাদি খায় এটা দুধের মতো নরম হয়ে যায়, তখন এটা বাচ্চাদের খেতে সুবিধা হয়। কারণ ছোট বাচ্চাদের খাবারের যে নলটা আছে সেটা কিন্তু অনেক চিকন, সেটা দিয়ে কিন্তু বড় দানার খাবার কিছুতেই যাবে না। আর বড় দানার খাবারটা কিন্তু হজম হতেও অনেক সময় লাগে মা বাবাদের। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে সাদা বাজরাটা আর হচ্ছে রেজা দুইটাই দিতে পারেন। ঠিক 10 দিন পর্যন্ত এই দুইটা খাবার দিবেন, তাহলে হচ্ছে বাচ্চাদেরকে অনেক সুন্দর করে পেট ভরে তারপরে খাওয়াবে। তাও যদি খাওয়াতে না চায় তাহলে আপনাকে হ্যান্ড ফিডিং করতে হবে। আর এদিকে দেখেন আমার এই কবুতরের এখানে সবগুলো বাচ্চা মাশাআল্লাহ। আপনারা যদি নিজেরা আপনাদের কবুতরকে এইভাবে পোষ মানাতে চান, যেমন আমার কবুতরগুলো পোষ মেনে যায়, ছোট থেকে আপনার হাত থেকে খাবার খাওয়ার চেষ্টা করবেন। এটা ছিল সম্পূর্ণ আপনাদেরকে বাড়তি একটা টিপস। সবাই আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে। আমার প্রত্যেকটা কবুতরকে আমি ছোট থেকেই কিন্তু প্রত্যেকটা বিষয়ে তৈরি করেছি, আর যার কারণে সবগুলো কবুতরই কিন্তু এমন। তবে চুটকি কিন্তু একটা হাটের কবুতর, তাকে অনেক আদর যত্ন ভালোবেসে তারপর আমি এতটুকু লাইনে আনছি। অনেকে জানতে চান আমার হাতে রেখে কবুতর বাচ্চা খাচ্ছে, বিষয়টা অনেক ওয়াও। তো এটা হচ্ছে ওকে প্রচুর পরিমাণ আদর করি, আর আদর করার কারণেই কিন্তু আমি ওদের বাচ্চা আমার হাতে রাখি, তারপর ওরা খাওয়ায়, বা আমি ওদেরকে ধরে বাচ্চা ওদের মুখে দিই, ওরা ওইভাবে খাওয়ায়। সেটা আসলে একটা আশ্চর্য বিষয়। সবই হচ্ছে আসলে চেষ্টা এবং ধৈর্য। চেষ্টা করে যেতে হবে প্রত্যেকটা কাজে এবং ধৈর্য রাখতে হবে। কখনো কোনো কাজে বিরক্ত হওয়া যাবে না। বিরক্ত হলে সে কাজে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আমি নিজে বলতে পারি যে আমি আজ পর্যন্ত কখনো আমার কবুতরের প্রতি একটু বিরক্ত হই নাই, কারণ আমি তাদেরকে প্রথম যখন লালন পালন করা শুরু করি তখন কিন্তু আমার মনে ভালোবাসা আসছে বিধে ওদের প্রতি আমি ওদেরকে লালন পালন করা শুরু করেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্যই কবুতরের বাচ্চা হওয়ার পরে যেই যেই নিয়মগুলো মেনে চলা প্রয়োজন সেগুলোর দৃষ্টি অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে আপনার কবুতরের বাচ্চাগুলো অনেক সুন্দর হবে দেখতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।